আসসালামু আলাইকুম বন্ধুরা, Kornofuli Hook Fishing চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বড়শি কিভাবে বাঁধে। কম বড়শি কম বেশি সবাই বড়শি বাঁধতে পারেন। বড়শি সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, পিছনে যে আলটা, ভিতরের ভিতরের দিকে যে উল্টা আল, ওইটা একটু খেয়াল রাখবেন, ওইটা বড় দেখে নেবেন। আমি এখন যে সিস্টেমটা আপনাদেরকে দেখাবো বড়শি বাঁধার, এটা হচ্ছে জাপানি সিস্টেম। জাপানি বড়শি প্যাকেট বড়শি কেনার সময় দেখবেন এই প্রসেসটা ওনারা বড়শির প্যাকেটের উপরে দেখিয়ে দেয়, কিংবা ভালো কোনো কোম্পানির সুতার এই সিস্টেমটা দেখিয়ে দেয়। এই সিস্টেমটা যত সিস্টেম আছে সব থেকে সোজা এবং কি খুবই সুন্দর সিস্টেম। তো বন্ধুরা দেখতে থাকুন। আমার এই আমাদের এই চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নিজের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা তিন থেকে চার প্যাচ দিবেন। এই প্যাচে সাধারণত বড়শি থেকে সুতা ছুটে না, এটা আমি পরীক্ষিত। খুবই শক্তভাবে আটকাইছে, তো একটু টাইট দিয়ে দিবেন। শক্তভাবে আটকাইছে, এটা যদি আমি টানিও টানি তাও ছুটবে না। তা আপনারা সাধারণত এই সিস্টেমটা দেখতে পারেন।
হ্যাঁ, এই সিস্টেমটাই সবে অনেক সোজা, বাঁধাটাও সোজা। আপনারা বাঁধবেন এভাবে। তো এই বাঁধাটা হচ্ছে জাপানি বাঁধা। আপনারা দেখুন, এই বাঁধটা যদি আপনি আমি যেভাবে দিচ্ছি এভাবে যদি দিতে পারেন তাহলে বসে অনেক দিন লাস্টিং করবে। আর বড় মাছে যদি খায় তাহলে কিন্তু আপনার ছুটবে না। আর বন্ধুরা, এই বড়শিগুলো হচ্ছে বাংলা বড়শি, বোয়াল মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। আর এটার নাম্বার হচ্ছে সাত নাম্বার হবে, আপনার জাপানি সিস্টেম নাম্বার বললাম আমি, আমাদের এদিকে এরকম নাম্বারে বলা হয়। তো বন্ধুরা, এই বড়শিগুলা সাধারণত বড় মাছ ছাড়া খেতে পারবে না, কিন্তু এটা অনেক মোটা হুক, এটা এই বড়শিটা অনেক মোটা বন্ধুরা, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, বুঝতেছেন না, কিন্তু এটা অনেক মোটা। আমরা একদম চিকন বড়শি ব্যবহার করি, বড়শি ব্যবহার করবেন একদম চিকন দেখে। আমি আপনাদেরকে দেখানোর জন্য মোটা সুতা এবং কি মোটা বড়শি দেখালাম যেন আপনারা দেখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভালো করে ট্যাগ দিয়ে দিলাম। আর বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, যেখানে আমি গিটটা দিছি, যেখানে এই যে এই জায়গায় আমি দেখেন যেখান থেকে পুঁততেছি, এই গিটটা বরাবর আপনারা যদি পারেন একটু সুপার গ্লু দিয়ে দিবেন। একটু সুপার গ্লু দিলে কি হবে, এই গিট, এই গিট আমরা গিটটা বলি, এই গিটটা সহজে জায়গা থেকে লড়বে না এবং ছুটবেও না, এমনিতেও ছুটবে না। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি যে বড়শি বাঁধার নিয়মটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানে পাহাড়িরা এভাবে বাঁধে, এবং কি আমার নানা এবং কি দাদা ওনারা এভাবে বাঁধত, কিংবা আমার মামাও এখন এভাবে বাঁধে। তো আমি কিছুদিন আগে এই বাঁধটা দিতাম, এখন এবা এভাবে বাঁধি না। আমি এখন বাঁধি দ্বিতীয় যেভাবে দেখাইছি বাঁধা ওই ওইভাবে, ঠিক আছে। একটা রিং করে পেঁচিয়ে সামনের সুতা টান দিই, পিছনের সুতা টান দিলে আপনার শক্ত হয়ে গেল। কিংবা সবচেয়ে ভালো সিস্টেম হচ্ছে প্রথমে যেভাবে আমি বাঁধাটা দেখালাম ওটাই সবচেয়ে সেরা বাঁধা, মানে সহজ বাঁধা। আর এখন এখন যে বাঁধটা দিচ্ছি এটা পাহাড়িটা এভাবে বাঁধে, আর এটা হচ্ছে আদি বাঁধা, মানে হচ্ছে পুরনো বাঁধা। এখানে যত বয়স্করা আছে সবাই এই বাঁধা এই বাঁধটা দেয়, এভাবে বাঁধে। এখন যে বাঁধা বা বাঁধটা আমি দিচ্ছি এভাবে, এই বাঁধটা বলতে পারেন যে শত বছর পুরনো। হয়তো আমার চ্যানেলের আমাদের এখানেই যারা আছেন আপনারা বুঝতেছেন যে এই বাঁধটা আপনারা হয়তো দেখেন নাই, কিন্তু এটা আমি জানি নতুন শিকারে যারা তারা এই বাঁধটা হয়তো কারো থেকে দেখে নাই। এই বাঁধটা জানে তার বয়স কমপক্ষে পঞ্চাশ বছরের উপরে হইতে হবে। তো বন্ধুরা, আমি জানি আমার বয়স কি পঞ্চাশ বছরের উপরে না বন্ধুরা, আমি বলতেছি যারা কমপক্ষে তিরিশ বছর বড়শি মেরেছে কর্ণফুলী নদীতে, তারাই একমাত্র এই বাঁধটা হয়তো অন্য কারো থেকে দেখেছে, সেজন্য বললাম। ভুল ত্রুটি হইতে পারে কথার মধ্যে, সহজ দৃষ্টিতে দেখবেন, আর ভুল থাকলে প্রত্যেকবারের মতো আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। বাঁধাতে কোনো ভুল নেই, কথাতে ভুল আছে বন্ধুরা, তো সেজন্য ক্ষমা প্রার্থী আগে।
বন্ধুরা, এটা পাকিয়ে নিতে হবে, ঠিক আছে? এভাবে ঘুরাবেন, এক মাথা আমি মুখে ধরেছি, আমি কিন্তু ভিডিও করার কারণে মুখে ধরেছি, এক সাইড দাঁত দিয়ে চিপিয়ে ধরেছি। তো এটা আমি কি করি, পায়ে ধরি, শুধু ভিডিওটা দেখানোর জন্য পায়ে ধরি, মানে পায়ের মধ্যে আটকাই সুতাটা, তারপরে পেঁচিয়ে নিই, পেঁচিয়ে নিয়ে এভাবে ঘুরালে আপনার এটা দেখেন কি ফাইনভাবে এটা আটকাই যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এটা হচ্ছে আদি বড়শি বাঁধা, অনেক পুরনো বড়শি বাঁধা। পাহাড়িরা এভাবেই বাঁধে, এখনও এভাবে বাঁধে। কিন্তু এইভাবে যদি আপনি বাঁধেন, আপনার কোনো মাছ যদি একবার খেয়ে নেয় তাহলে আর ছুটতে পারবে না, ঠিক আছে? অনেকজনই বড়শি বাঁধাতে বড়শি সহ মাছে নিয়ে যায়, সুতা থেকে যায়। তো এই সিস্টেমে যদি আপনারা বাঁধেন টায়ার সুতা দিয়ে, এক ধরনের কালো টায়ার সুতা পাওয়া যায়, ওইটা দিয়ে বাঁধবেন, দেখবেন অনেক ভালোভাবে আটকায় যাবে। আর বড়শির মাথায় যদি পারেন একটু সুপারগুলো দিয়ে দিলেন, কিন্তু সুপারগুলো না দিলেও কোনো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা বাঁধাটা সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করিয়েন নতুন যদি কেউ দেখে থাকেন। বন্ধুরা ভালো থাকবেন।
বন্ধুরা, এটি কিন্তু অনেক সুন্দর একটা বাঁধা। তো এই বড়শিগুলা বেশি মোটা, আপনারা চিকন বড়শি ব্যবহার করবেন। এই বড়শি যেই মাছে একবার খাবে সে আর ছুটতে পারবে না আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। মোটা বড়শি, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাংলা বড়শি। এই বড়শিগুলো এখন মানুষে ব্যবহার করে না, কারণ বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ জাপানি বড়শি আসে পাতলা করে। এই বড়শিগুলা সামান্য হালকা করে মাছে খেলেই মা মুখে আটকাই যায়, আবার মাছে বেশি দৌড়াদৌড়ি করলেও খুব তাড়াতাড়ি খুলে যায়। বুঝছেন বন্ধুরা? বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। খুব সুন্দর করে বাঁধা হয়েছে দেখুন। যদি এরকম বড় বড়শি আর এই বাঁধটা দেন তাহলে দুইটা বড়শি ব্যবহার করবেন, দুইটার বেশি না।